ঈসার জন্মের ৩০ বছর পার হয়ে গিয়েছে। অগাস্টাস সিজার মারা গিয়েছে। তার সৎপুত্র তিবিরীয় সিজার রোমীয় সাম্রাজ্য চালাচ্ছিলেন। হেরোদ গালিলের শাসনকর্তা, পন্তীয় পিলাত জিহুদিয়ার ক্ষমতায়, আর একজন নতুন ভাববাদী প্যালেস্টাইনে তাবলীগ করছিলেন। পরে তরিকাবন্দীদাতা ইয়াহিয়া এহুদিয়ার মরুভূমিতে এসে এই বলে তাবলীগ করতে লাগলেন, তওবা করো, কারণ বেহেশতি রাজ্য কাছে এসে গেছে। এই ইয়াহিয়ার বিষয়েই নবী ইশাইয়া বলেছিলেন, মরুভূমিতে একজনের কণ্ঠস্বর চিৎকার করে জানাচ্ছে, তোমরা মাবুদের পথ ঠিক করো, তার রাস্তা সোজা করো। ইয়াহিয়া উটের লোমের কাপড় পরতেন এবং তার কোমরে চামড়ার কোমর বাঁধনি ছিল। তিনি পঙ্গপাল ও বনমধু খেতেন। তার সময়ে যখন লোকেরা রেশমি কাপড় পরত এবং সেরা খাবার খেত, ইয়াহিয়া তখন সাধারণ জীবনযাপন করতেন। তাকে বিশেষ কাজে প্রেরণ করা হয়েছিল। ইয়াহিয়া ছিলেন রাজার অগ্রদূত। অনেক বছর আগে দুজন ভাববাদী ইশাইয়া এবং মিকাহ এই ভাববাদীর বিষয়ে লিখেছিলেন, যিনি মশীহ রাজার আগমনের বিষয়ে জানাবেন। ইয়াহিয়া ছিলেন সেই ভাববাদী। পূর্বের ভাববাদীরা ভাববাণী করেছিলেন, ঠিক সময়ে ওয়াদা করা নাজাতদাতা দুনিয়াতে আসবেন। ইয়াহিয়া বললেন, সেই সময় এসে গেছে, নাজাতদাতা এখানে। ইয়াহিয়ার কথা শুনতে লোকেরা মরুভূমিতে জড়ো হতো। নাজাতদাতার প্রয়োজন আছে এই ভেবে যারা গুনাহগার হিসেবে তওবা করত, তারা জর্দান নদীতে তরিকাবন্দি নিত। এভাবে তারা মসীহের প্রতি তাদের ঈমান এনেছিলেন, যিনি তাদের গুনাহের দায় তুলে নিয়েছেন এবং তাদেরকে ধার্মিকতার কাপড় পরিয়েছেন। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ ইয়াহিয়া লোকদের কাছে বেহেশত থেকে সেই প্রতীক্ষাত নাজাতদাতার বিষয়ে বলেছেন, আমি তার জুতা বইবারও যোগ্য নই, তিনি পাক রূহ ও আগুনে তোমাদের তরিকাবন্দী করবেন। তারপর একদিন সেই নাজাতদাতা এলেন পাহাড়ের উপর দিয়ে, জনতার মধ্য দিয়ে তিনি সেই স্থানে এলেন যেখানে ইয়াহিয়া তরিকাবন্দী দিচ্ছিলেন। ইয়াহিয়া ঈসাকে দেখিয়ে বললেন, ওই দেখো আল্লাহর মেষশাবক, যিনি মানুষের সমস্ত গুনাহ দূর করেন। কেন ইয়াহিয়া ঈসাকে আল্লাহর মেষশাবক বললেন? যদি তুমি এই প্রশ্নের উত্তর জানো, তাহলে তুমি রাজার প্রেরণ কাজ সম্বন্ধেও জানো।